আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও উপস্থিত হলাম। তো আমার এসিটা আবার সার্ভিসিং করতে হবে। তো সার্ভিসিংয়ের লোক আসছে, অনেক ময়লা হয়ে গেছে, তো এটা পরিষ্কার করবে। দেখতে পাচ্ছেন এসির উপরে ময়লা, মই নিয়ে আসছে তারা, মই এবং তাদের ব্যাগ ট্যাগ এগুলো নিয়ে আসছে। ও এটা দিয়ে খোলে তাড়াতাড়ি, তাই না? গ্যাস ঠিক আছে? গ্যাসটা একবার ভরছিলেন?
গ্যাস তো এভাবে দেখা যায় না, গ্যাস মিটার না দিলে দেখা যায়।
ও মিটার না দিলে হবে না। আচ্ছা দাঁড়া দিচ্ছি,
রেডি করবে তো?
খোলে না? এক হিসেবে একটু কষ্টের কাজ, এগুলো ধুতে হবে তো, তা? ও গোলাপিটা ভাত এখন কালো।
আপনার দিয়ে দেবেন।
হ্যাঁ, আপনাদের মার্কেটিং হইব নাকি? আপনার পেজ টেজ তো আছে না?
আমার পেজ সাবস্ক্রাইব পাইতেছি না,
হ্যাঁ সেটাই।
আমার সাবস্ক্রাইব পাই না, সমস্যা হয়।
হুম
আমরা কাজে পারি না,
হুম
একজনের কাজ ক্যান্সেল করে দিছে, চিড়িয়াখানার কাজ ক্যান্সেল করে দিলাম সব ঈদের পরে।
হুম হুম
সব নতুন কাস্টমার পাই, ওদের দিকে আবার একটু ধরে রাখি ওদের।
হুম হুম। র্যাবেলারা ঠিক মতো পেমেন্ট টেমেন্ট দেয়? র্যাব পুলিশ ওয়ালারা?
হুম হুম
ও,
ওরা তো বড়
টাকার অভাব নেই এখন, পুলিশের তো অভাব নেই কোনো টাকা। হুম,
এটা কি হচ্ছে?
স্প্রে।
স্প্রে কেমিক্যাল
ও,
কি ব্যাপার,
ওই যে হুন্ডা আমরা আগে ফোম ওয়াশ করতাম, এরকম কি এসি ফোম ওয়াশ আছে এরকম?
এসি, এটা তো ফোম আছে, যেটা করতেছে দেখেন কি হয় এখানে খেলা নষ্ট হয়ে যাবে খেলা।
ও,
উঠে বাবা রে, কি করিস
এই কি কাজ হচ্ছে না? এই ফোম হবে পরে?
কি হয় খালি দেখেন না খেলা
আচ্ছা আচ্ছা, বুঝছি।
কই পাবে, কারো কাছে নাই, এগুলো বিক্রি করে না কারো কাছে। কয়েল পুরো নতুন হয়ে যাবে।
ওয়ালটনের ব্র্যান্ডের এসিগুলো কেমন? ওয়ালটন তো মার্কেট পাইছে ভালো, ভালো না?
না না, মার্কেট করতে পারছি, অল্প ধরা খাইছে,
ও,
মিডিয়া মার্কেট পাইছে, মিডিয়া। ময়লা কাটতেছে না।
এই কেমিক্যালটা কি বিদেশি? এটা
বেশি।
ফিল্টারটা পরিষ্কার করছো?
দুইটা দুই কালার, এখান থেকে পর্যন্ত এক কালার, মানে একদম নতুন হয়ে গেছে।
হুম হুম, ময়লা হয়েছে না প্রচুর?
লাস্টে দেখো মনে কি পাইছি আপনার।
ওরে বাবা।
চাঁদপুরে যেদিন ঈদ হয় তারপর দিনে আমাদের ঈদ হয়।
মানে সাত কখনো হয় না, সৌদির সাথে ওরা করে।
সৌদির, হ্যাঁ। হুম। আচ্ছা, রোলার তো অনেকে খুলে ফেলে, রোলার কি খুলবেন না?
মাস্কটা না, যে জিনিস দিচ্ছে আপনি বুঝতেছেন না কি বেরোচ্ছে।
খোলা লাগে না? না, ও না না, রোলারের ভিতরে তো ময়লা থাকে।
রোলারের ভিতরে মারবো দেন সব ময়লা বেরিয়ে যাবে।
ও হ্যাঁ,
পানি মারলে সব বেরিয়ে যাবে।
আমি গাজীপুরে এক ধাক লাগতেছে,
ঝাঁস লাগতেছে, ঝাঁক কি মানে আগুন জ্বলার মতো।
ঢাক ঢাক ওই যে জ্বলতাছে, এটা কি মেশিন ওটা?
কোনটা
এই যে ঢাক
মানে আগুন জ্বলতেছে যে
না, এটা ঢাকের মতো লাগে,
কি আমি বুঝি না, ঝাঁক বলতে মানে ঝাঁস নাকি?
রং টং করলে পাউডারের যেরকম একটা।
হ্যাঁ কেমিক্যাল, এটি তো বলছি, মাখিয়ে মাখিয়ে এটি এটি আপনার ওই যে লোহার ভিতরে ময়লা থাকে দেখছেন, ওই যে গাড়ির গাড়ি ফাড়ির ময়লাগুলো কেটে বের করে সেই মাল।
হ্যাঁ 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 হ্যাঁ।
আবার এগুলো দিয়ে মানে বোম বানায় নাকি কিন্তু এগুলো সবারই দেয় না।
ও, এটা তো ইয়ার আপনার স্প্রে গান তো হেভি পাওয়ারফুল।
আচ্ছা
এসে যে এটা,
এটা তো আপনি এখানে বলছেন 800 টাকার ভিতরে না,
হ্যাঁ
আমি এটা কিনছিলাম, কিনে ডেলিভারি চার্জ 60 টাকা দিয়ে আমাকে ভাই মালটা ফেরত দিয়ে 60 টাকা আমি আপনার লস হয়ে যাবে, 60 টাকার উপর দিয়ে যাবে, মানে 800 টাকার উপর দিয়ে যাবে না।
হ্যাঁ, উপর দিয়া বাবু, তোমার নাম কি বলে, সুজন বললা না?
জি জি,
সুজন, উপর দিয়ে কিন্তু ইয়া ময়লা আছে, একটু দেখো।
সব পরিষ্কার করবে।
হ্যাঁ হ্যাঁ, উপরে উপরে ইয়াটা।
তুমি আগে উপর দিয়ে মেরিয়ে তো মারলে আগে কেমিক্যালটা আগে মেরে নাও, লাল কালার আগে উপর দিয়ে মারো, মেরে তারপরে আবার নিতে পারো।
হুম।
পানি যাওয়ার রাস্তা কই?
পানি এদিক দিয়ে যাবে, এদিক দিয়ে যাবে।
কোন দিক দিয়ে?
ঢালু ঢালু।
তুমি সার্ভিস করে দাও, পানি যাওয়ার জায়গা আছে, পানি বেরিয়ে যাবে।
হ্যাঁ, পানি এদিকে ওদিকে আমরা ঢালাই করছি। এরপরে এই যে আপনি গেলেন কেন সেদিন, ওই কাজ করে গেলেন রাতে, পরে আমরা এটা আবার ঢালা করছি।
হ্যাঁ হ্যাঁ,
এখানে 6000 টাকা খরচ করছি। যে পানি যাচ্ছিল না, পানি আটকে ছিল, হ্যাঁ এখন যায় পানি।
এখন পানি যায়।
এই যে ঢালু ওদিক দিয়ে বেড়ে যাবে।
এই আপনার এই জুতা, এই কেমিক্যাল নিয়ে কিন্তু আমার ঘরে ঢুকেন না, আপনার জুতা আছে কেমিক্যাল নিয়ে ঢুকেন।
ও
বস, আপনার পায়ে কিন্তু আটকে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ বুঝছি। ও বুঝছি বুঝছি।
আমি আবার পানি নিয়ে পানি যাওয়ার জন্য।
হুম, 150 150।
150 নিচে আছে, 150 উঠে নাই, একে আছে 150 নিচে আছে।